যেই জায়গার মধ্যে ফুল ফুটি যায় এখানে ভ্রমরের দাওয়াত দিয়ে আনা লাগে না, অটোমেটিকলি ভ্রমরের আনাগোনা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি মনে করি বদরে বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই সিলসিলাটা একটা বিশাল বড় বাগান, বিশাল বড় একটা বাগান, যেই বাগানের মধ্যে কোনো মরা ফুল নাই, মরা গাছ নাই। জোরে জোরে হোক সুবহানাল্লাহ, জোরে জোরে হোক আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু চক্ষু বন্ধ করিয়া বদরে বদরপুরি সিলসিলার বাগানের দিকে যদি একটু লক্ষ্য করেন, দেখবেন হাজারে হাজারে ফুটন্ত গোলাপ অকল প্রস্ফুটিত হয়ে রয়েছে এই জমিনের আনাচে কানাচে।
আলহামদুলিল্লাহ।
জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা জ্বলন্ত প্রমাণ আমরা প্রত্যেকেই পরিচিত, গোটা বিশ্বের আনাচে কানাচে প্রত্যেক জায়গায় পরিচিত। যেই ফুটন্ত গোলাপ তিনি আর কেউ নয়, আপনার আমার মুর্শিদ, মুর্শিদ কিবলা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই বাতি থেকে আরো আলোকিত হয়েছে অসংখ্য গণিত বাতি। এই ফুল থেকে আরো সুঘ্রাণ সুশোভিত হয়েছে আরো অসংখ্য গণিত বাগান, হাজারো হাজারো লক্ষ লক্ষ ভ্রমর উপকৃত হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
তারই প্রেক্ষিতে আরেকটি ফুটন্ত বাগান হলো এই চান্দগ্রামে বড় হাফিজ সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবার শরীফ। জুড়ে জুড়ে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব জমিন থেকে বিদায় নেওয়ার সময় উপস্থিত মানুষদেরকে বলেছিলেন, আমি তোমার তার কাছে দুইটা জিনিস রাখিয়া গেলাম, একটা হইল আল্লাহর কালাম আর একটা হইল আমার সুন্নত। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। যারা এই দুইটা জিনিসরে আঁকড়াইয়া ধরবা তারা উপকৃত হইবা, লাভবান হইবা, সফল কাম হইবা।
সুবহানাল্লাহ।
জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এই সমস্ত মকবুল অলি হলে শুধু একটা নাই, দুইটারে আঁকড়াইয়া ধরছেন, নিজের জীবনে প্রতিষ্ঠিত করছেন, এমনকি নিজের এলাকার মধ্যে প্রতিষ্ঠিত করছেন। হাজার হাজার মানুষ এই অলি অগলোর কাছ থেকে উপকৃত হইছেন না না? জোরে জোরে হোকা।
জিয়া।
চান্দগ্রামী বড় হাফিজ সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি হাজারো হাজারো ভক্তবৃন্দ আছে পৃথিবীর আনাচে কানাচে। খালি ভক্তবৃন্দ নাই, হাজার হাজার ছাত্র হাফিজে হুফাজ, যারা এই ধরনের হাফিজে হুফাজ হল আল্লাহর অলির হাত ধরিয়া আল্লাহর অলির সংস্পর্শে থাকিয়া কিন্তু হইছেন হাফিজে হুফাজ হয়ে গেছেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। আর আমার পাশে বসা সুনামধন্য আল্লাহর এক মকবুল বান্দা
সুবহানাল্লাহ।
এরা সংস্পর্শে থাকি দেখি, যারা এরার সংস্পর্শে থাকবা তারাও কিন্তু উপকৃত হইবা। হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এই জমিনের মধ্যে যদি আপনি পৃথিবীর আনাচে কানাচে নাও খুঁজেন, আপনি যদি আপনার চান্দগ্রামের দিকে তাকাইন যে আল্লাহর কালামরে আঁকড়িয়ে ধরিয়া আল্লাহর কালামরে মহব্বত করিয়া উপকৃত হইছেন, ইলা কোনো মানুষ পাওয়া যায়নি। আপনি পৃথিবী তুকানি লাগতো নাই, আপনি আপনার জেলা উপজেলা থানা আপনার দেশের মধ্যে তুকানি লাগতো নাই, আপনি আপনার বাড়ির আনাচে কানাচে তুকে দেখুকা, এই চান্দগ্রামের দিকে নজর করিয়া দেখুকা, আল্লাহর কালামের মেহনত করিয়া, আল্লাহর কালামের মেহনত করিয়া জমিনের মধ্যে যার নাম স্বর্ণ করে কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবো, তার মতো তার মধ্যে একজনের নাম হইল চান্দগ্রামী বড় হাফেজ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সিলসিলা শেষ হয়ে গেছে নি? না, তিনি হাত ধরিয়া অসংখ্য গণিত হাফিজে হুফাজ হল এই জমিনের মধ্যে পয়দা হইছেন। আর এরা যারা তানোর ছাত্র আসলা, তারা ছাত্রগুলোর হাত ধরিয়া আরো হাজার হাজার এইভাবে এই সিলসিলা কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে দিয়েছেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। এই বাতিটা কিন্তু আর নিবার নয়, এই বাতিটা কিন্তু আর তামার নয়। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কালামের মেহনত করিয়া, আল্লাহর কালামের খেদমত করিয়া অসংখ্য গণিত মানুষ উপকৃত হইছেন। সবচেয়ে প্রসিদ্ধ যে জায়গাটা, এই জায়গা হইল আল্লাহর মকবুল অলি আমরার মুর্শিদ কিবলা আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত নিগুড়, এত নিখুঁত কোরআনের খেদমত পৃথিবীর আর কোথাও খুঁজে পাবেন না, পাইবানি? প্রতিটা ঘরে ঘরে রমজান মাস আসলেই দেখবেন প্রতিটা এলাকায় এলাকায় দারুল কেরাত। খেদমতটা কিসের? আল্লাহর কালামের খেদমত। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর ওলি ওগুলো কালামের খেদমত করিয়া এই সিলসিলার মধ্যে শুধু যে কোরআনের খেদমত করছেন তা নয়, আল্লাহর হাবিবের সুন্নতটারেও তিনি উনাদের নিজের জীবনে প্রতিষ্ঠিত করছেন, ওনাদের ছাত্রগুলোর জীবনেও প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, এমনকি প্রতিষ্ঠিত করিয়া দিছেন। এমনকি সুন্নতে নববীর আদর্শে অনুপ্রাণিত হয়ে হাজারে হাজারে মানুষ আশিকে রাসূলের দপ্তর অনায়াসে নাম লেখাইলিছে। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সিলসিলার আল্লাহর মকবুল ওলি হল তো অনেক উপরে, আদনা আল্লাহর মকবুল ওলি হলের আদনা আশিক বান্দা, আশিক মুরিদ ভক্তবিন্দু যারা, এরারও কিন্তু তাল্লুক আল্লাহর হাবিব পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খারা এরা যারা তাল্লুক তার মুর্শিদের সাথে, এমনভাবে তার মুর্শিদের প্রেম ফানাফি শেখ তার অন্তরের মধ্যে জাগ্রত করছে যে চক্ষু বন্ধ করলে দেখে তার মুর্শিদ সামনে, ডান দিকে তাকালে দেখে তার মুর্শিদ সামনে, বাম দিকে তাকালে দেখে তার মুর্শিদ সামনে। তার মুর্শিদের যতটা জিনিস নিষেধ করছেন প্রত্যেকটা জিনিস তার জীবন থেকে সে বিলুপ্ত করে লিছে, বিতাড়িত করে লিছে। আর যতটা জিনিস পালনীয় আদেশ করছেন পালন করার জন্য, ততটা জিনিস তার জীবনে সে প্রতিষ্ঠিত করে লিছে। এমন এমন মুরিদ, এমন ভক্তের তাল্লুক তার মুর্শিদের যখন মুর্শিদের সাথে হয়ে গেছে, তখন বন্ধুর সাথেও, মুর্শিদের বন্ধুর সাথেও তার সম্পর্কটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। আর এই বালক, এই মুরিদ, এই ভক্ত, এই আশিক একদিন মুর্শিদ রূপে রূপান্তরিত এই জমিনের মাঝে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
জোরে জোরে হোক সুবহানাল্লাহ। যেমন বদরে বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির হাতে ধরিয়া যারা বয়াত গ্রহণ করিয়া যারা মুরিদ হইছেন, বয়াত গ্রহণ করছেন, যারা খেলাফতি লাভ করছেন, কোনো মানুষ কিন্তু বন্ডামির মাটো আসেনি হৌকা বেলাইনে কোনো মানুষ তোকে পাইতা নাই।
সুবহানাল্লাহ।
যারারে পাইবা তারারে মাঝে পাইবা আল্লাহর প্রেম আছে, আল্লাহর কিতাবুল্লাহর মহব্বত আছে। কিতাবুল্লাহ কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ে তারা সচেষ্ট আছেন, সুন্নতে নববীর পাবন্দি আছেন নিজের জীবনে, এমনকি পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, ধর্মীয় জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে কিন্তু আল্লাহর হাবিবের এই সুন্নতগুলা প্রচার প্রসারে তারা জীবনরে ব্যয় করতে আছেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বদরে বদরপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহির রশির মধ্যে যতজনে দর্শন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা খলিফা এক একটা বাগানের যেন এক একটা ফুটন্ত গোলাপ। জোরে জোরে হোক সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আপনারা যেভাবে আমি আবারও কইলাম আল্লাহর মকবুল অলির দরবার শরীফ আইছেন রুহানি ফয়েজ নেওয়াত, রুহানি দোয়া নেওয়াত, অনুরূপ আমিও এক গুনাহগার, এক গোলাম বান্দা এখানে হাজিরা দিছি আল্লাহর মকবুল অলির রুহানি দোয়া নেওয়ার লাগি।
সুবহানাল্লাহ।
সুযোগ পাইছি দুই এক কথা হওয়ার সময় কম। হাজিরিনে কেরাম, আল্লাহর মকবুল অলি ওগুলোর দরবারও গেলে, আল্লাহর মকবুল অলি ওগুলোর দরবারও গেলে কি পাওয়া যায়? বলে সিন্নি খাওয়া যায়, সান্দা বড় পাওয়া যায়, আলাদা রুমও গিয়ে আলাদা খাওয়া যায় না। না, মাঝে মাঝে খানকার যাইবা বড় সাহেব কিবলার, আমরার বর্তমান মুর্শিদ কিবলার দরবার শরীফ সবাই সমান, ধনী গরিব, আমির বাদশাহ, রাজা প্রজা, উজির নাজির যা আছে, ফকির মুরিদ ভক্ত আশিক সবাই সমান। খাবার সময় হলে মুর্শিদে অনুমতি দিবা, নাস্তা করিয়া যাইবা, দুপুরের খাবার খাইয়া যাইবা। সবাই সমান না আলাদা কোনটা আছে? আলাদা কিচ্ছু নাই। হাজিরিনে কেরাম, আল্লাহর ওলি হলে তারা কিন্তু তারার মন গড়া কোনো আমল তারার ভক্তবিন্দুরে শিখাইয়া দেন না। আল্লাহর হাবিবের বাতাইল আমলগুলা তারা নিজের জীবনে প্রতিষ্ঠিত করছেন, এর আগে কইছি। আর তারার ভক্তবৃন্দ মায়ার মানুষ যারা আইন তারার কাছে ওইগুলা পৌঁছে দিন আমল করার কথা। যেই মানুষটায় ফানাফি শেখ বনি যাইব, তার মুর্শিদের প্রেমে বিলীন বনি যাইব, বিলীন হয়ে যাইব, তার সমস্ত কিছু তার মুর্শিদের নামে বিলীন করিয়া দিলাইব, এই মানুষটার দুনিয়া আখেরাত উভয় রাস্তা কিন্তু সহজ হয়ে যায়। কারণ বন্ধুরে পাইতে হইলে বন্ধুর বন্ধুর সাথে আগে মহব্বত করা লাগে। বন্ধুরে পাইতে হইলে বন্ধুর বন্ধু যিনি আছেন তার সাথে প্রেমের রশি লাগাইতে হইব, প্রেমের টান লাগাইতে হইব। যদি লাগাইয়া দিতে পারেন তাইলে বন্ধুর আসল বন্ধুর লাগাল পাওয়া যাইব। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই বন্ধুর বন্ধুর সাথে আমাদের সম্পর্ক হওয়ার জন্য কোনো ইলিমও নাই, আমলও নাই, কোনো ইবাদতও করতাম পারি না। সুতরাং মাঝে মাঝে আল্লাহর অলি অকলর দরবারও গিয়ে আমরা হাজিরা দিই। কেনে বলে তাইন আল্লাহর অলি, তাইন আল্লাহর বন্ধু, তাইন আল্লাহর দুস্ত, তার উসিল্লা লইয়া যদি মালিকের কাছে চাই, মালিকে তার বন্ধুর উসিল্লায় আমি এক কপাল ফুড়ার কপালটার জোড়া লাগাইয়া দিলেই বা। জোরে জোরে হোক।
সুবহানাল্লাহ।
হাজিরিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের লগে মহব্বতের সম্পর্ক রাখতে হইলে নবীও পাইছেন না, সাহাবায়ে কেরামও পাইছেন না, তাবেঈও পাইছেন না, তবে তাবেঈও পাইছেন না, আল্লাহর অলি হল আমরা পাইছি। দূরই যাওয়ার কাম নাই, আমরা সিলেটবাসী আল্লাহর অলি হকলর সংস্পর্শে, আল্লাহর অলি হকলর মাধ্যমে দিন ইসলামর সুঘ্রাণ পাইছি, ঠিক কিনা? সিলেটবাসী আল্লাহর অলি হকলর মাধ্যমে আমরা দিন ইসলাম পাইছি, দিন ইসলাম পাইছি আল্লাহর অলি হকলর মাধ্যমে। আর আমরা মনে করি আল্লাহর মহব্বতর বনতে হইলে আল্লাহর অলি হকলর মাধ্যম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। বিকল্প রাস্তা আসেনি। যত মানুষ অলি আল্লাহ বিহীন, অলি আল্লাহর দুশ্মন, এখন মিডিয়ার যুগে আপনারা নেট খুললে দেখবা আল্লাহর অলি হকলরে গালাগালি করে, আসেন না নাই? সারা গালাগালি করে যারা জীবনে একবার আল্লাহর অলির সংস্পর্শে যায় নাই, জিন্দেগি একবার আল্লাহর অলির কিনারে যাইতো নাই, আল্লাহর অলির দরবারে যাইতো নাই। আল্লাহর অলি ভক্তবিন্দু মুরিদ হকলরে কি আমল বাতাইয়া দেন সেগুলার দিকেও খেয়াল নজর রাখতো নাই। হঠাৎ করে তার মনের মধ্যে আইছে বলে এই সেফ খাওয়াইলাই নেই, লাত মারি দেন, নাউজুবিল্লাহ কইতা নাইনি।
আউযুবিল্লাহ।
কিন্তু বদরপুরি সিলসিলার আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই সিলসিলার মধ্যে কোনো বন্ডামি নাই, আসেনি?
জি না।
জোরে জোরে হোক, কোনো আসেনি?
না।
বা কোনো আল্লাহর অলি হকলে লাত্তেইয়া আ করাইয়া ফাওদি ভাড়া মারি ধরিয়া সেফ খাওয়াইতে, ইলা কোন তো ঘটনা শুনছেন নি আপনারা?
জি না।
আল্লাহর অলিয়ে নিজের মন গড়া কোনো জিনিস টান টান ভক্তবিন্দু হলরে, মুরিদ হলরে, সাগরিদ হলরে শিখাইয়া দিতে না। রসুলুল্লাহর বাতাইল আমল যেগুলা তারা নিজের জীবনে প্রতিষ্ঠিত করিয়া উপকৃত হইছেন, ওই আমলগুলা তারা ভক্তবৃন্দ মুরিদান যারা আছেন মুহিব্বিন, তারারে আমলগুলা বাতাইয়া দেন, যাতে আমি আমার নবীজির এই মহব্বত করিয়া, নবীজির এই আমলটা আমার জীবনে প্রতিষ্ঠিত করিয়া আল্লাহর কালামরে আমি আঁকড়াইয়া ধরিয়া আমি উপকৃত হইছি, আমার এই ভক্তটা, আমার এই আশিকটা যাতে অনুরূপভাবে উপকৃত হয়। এই একটা নিয়ত তারার মধ্যে। হোক আলহামদুলিল্লাহ, জোরে জোরে হোক সুবহানাল্লাহ। যেমন আপনারা যাওকা আল্লাহর ওলি, আপনার মুর্শিদ কিবলার দরবারে যাওকা, সারাটা জীবন যারা দেখছেন না, যারা শুনছেন না, আমি এক গুনাহগারে অসংখ্য অগণিতবার দেখছি, আমার মুর্শিদে নিজ মুবারক হাত দিয়ে আমি গুনাহগারের মতো এক গুনাহগার রে এক লোকমা খাবার খাওয়াইছেন। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মনে হয় মরণের আগ পর্যন্ত এই যে স্বাদ, এই যে সুস্বাদু খাবার, মরণের আগ পর্যন্ত এই স্বাদটা আমার জিভরার মধ্যে আর লাগতো না। হাজিরিনে কেরাম কিতা শিখাইতা বলে, বাবা বললে শান্তি মনে নামাজ পড়ো, আপনারা জবাব দিবা এগুলা সঠিক নি না ভুল হইরাম। আল্লাহর ওলিয়ে কইতা, বাবা বললে শান্তি মনে নামাজ পড়িও, দৈনন্দিন 200 বার দুরূদ শরীফ পাঠ করিও, সম্ভব না হলে 100 বার অন্তত দুরূদ শরীফ পাঠ করিও, দৈনন্দিন 100 বার ইস্তেগফার করিও, চোখ বন্ধ করিয়া মুখ কাটিয়া দম টান দিতে লা ইলাহা, ছাড়তে সময় ইল্লাল্লাহ কইয়া কলবের মধ্যে ধাক্কা লাগাইও। কলবটার মধ্যে যদি জঙ্গার লাগি যায়, ময়লা হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, যদি মানুষের কলবটা অসুস্থ হয়ে যায়, মানুষ সারাটা বডি অসুস্থ হয়ে যাব। যদি কলব অপবিত্র হয়ে যায়, মানুষটার আপাদ মস্তক অপবিত্র হয়ে যাব। দেখো কা আল্লাহর অলি হল কত তীক্ষ্ণভাবে চিন্তাধারা কর্তা, যাতে আমার ভক্তবৃন্দ মুরিদ যারা আছে তারার কলবর জঙ্গার ছুটি যাক আর সারাটা বডি আপাদ মস্তক পবিত্র হয়ে যাক। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আমল কোনো মানুষ যদি করে সারা বডিটা পবিত্র হয়ে যায়। ডাক্তারের সাবর খান্দাত গেলে আপনার তো ডায়াবেটিক্স হইলে ডায়াবেটিক্স ছাড়া আর কোন তার ওষুধ দিতে পারতেন না। পেটর বেদনার লাই গেলা, ডাইন সাইডে বেদনা, অপারেশন হয়ে গেল বাম সাইডে, হয়নি না না ডাইন পাও দুঃখ পাইছেন, অপারেশন গেছেন, বেচারা এলেকিয়া রিপোর্টও দিছে বাম পাও হয়েছে, আপনার ডাইন পাও অসুস্থ কিন্তু বাম পাও কাটিলিস, ইলা হয়নি না না অ্যাক্সিডেন্ট। কিন্তু আল্লাহর অলি হল তীক্ষ্ণভাবে চিন্তা করতা যে কিভাবে আমার এই ভক্তটারে, এই আশিকটারে, এই মুরিদটারে সহজে একটা রাস্তা ছাড়তাম, যে রাস্তা উঠার পরে সে জান্নাত পর্যন্ত গিয়া পৌঁছে যায়। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য আল্লাহর অলি কইতা, বাবা করলি শান্তি মনে নামাজ পড়িও, নামাজে তাড়াহুড়ার দরকার নাই। নয়া নয়া মৌলবী শেখ সাবাগে শেখ করে মাদানি লাগাইল, সুন্নত লাগে না, শুনছেন নি? সুন্নত লাগে না, সুন্নতে মুআক্কাদা ইটা মূল্যান্তর বানানি, নাউজুবিল্লাহ হইতা নাই। হুজুর অকল খান্দাত আছেন, শুনলে আফসোস লাগে। এমন মুটা মুটা শায়েখ অকল দুনিয়ার জমিনও, বিশেষ করি আমরার দেশও, আমরা সিলেটও ইয়া বেরিয়ে লিখছেন, এমন মোটা মোটা শায়েখ সাহেব হল যারা ইয়া মানুষের প্রতিটা ইবাদতের মধ্যে ভুল ধরে, প্রতিটা ইবাদত, নামাজে ভুল, রোজায় ভুল। শবে বরাতের সময় রোজা রাখছে, অর্ধেক দিন রোজা রাখার পরে বন্ধ করে রোজা ভাঙ্গো, ইটা রোজা রাখা বেদাত, নাউজুবিল্লাহ কইতা নাইনি? নামাজের মধ্যে আইয়া ফিতনা সৃষ্টি লাগাই দিছে। সত্যিকার অর্থে যদি এরা মুমিন বান্দা হইতো, আল্লাহর এবং আল্লাহর হাবিবের দেখানো পথ। সুতরাং আমরার ভাই বোন কিছু বিদেশ যায়, ইউরোপ কান্ট্রির যায়, গিয়া রুমাল একটা লাগাই দে, লম্বা জুব্বা লাগাই দে, দেশ ইয়া ফতোয়াবাজি করে, কিন্তু জীবনে মসজিদ মাদ্রাসার দাঁড়িয়ে যায় নাই। তার সূরা কেরাত শুদ্ধ নয়, সূরা ফাতিহা শুদ্ধ নয়, কিন্তু হাত নাভির উপর থেকে বুকুত কিলা তুলতো একটা লইয়া মাইল লাগাই দে। মাগরিবের নামাজে, এশার নামাজের সময়, মাগরিবের নামাজের সময়, জুমার নামাজের সময় সূরা ফাতিহা তার শুদ্ধ নাই, কিন্তু আমিন জুড়ে বলতেই হবে, বলতে হবে, নচেত এই মসজিদে নামাজ পড়া যাবে না। আসেন না নাই? আসেন না নাই? আপনারা মাতুকা, এরা খারা, এরা জমিন ফিতনা সৃষ্টিকারী। আল্লাহ বান্দা যখন খলিফা প্রতিনিধি সৃষ্টি করার লাগি আল্লাহ ফেরেশতাগুলোরে জিজ্ঞাসা করছিলা, আমি জমিন আমার প্রতিনিধি হিসাবে মানুষকে প্রেরণ করতে চাই, তোমার তার মতামতটা একটু জানতাম চাই। তারা কইলে, আল্লাহ এরারে বানাইতাইনি যারা জমিনও গিয়া ফিতনা ফসাদ সৃষ্টি করব, হানাহানি করব, মারামারি করব, রক্তপাত করব। তথাপিও আল্লাহ তো বানাইতা কইছেন, আমরা রে বানাইছেন, বানাইছেন না না, কিন্তু তারার কথাও তো ঠিক, আমরা মারধর করি। আর হাজিরিনে কেরাম, সময় কম, আলোচনাত লাগলে বহুত জিনিস, কারণ আল্লাহর অলি হলোর আলোচনা করলে শরীর গরম হয়ে যায় একটু, আসাই না না? বর্তমান সময়ে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিছু কিছু কুলাঙ্গার বাইর হইছে, যারা আল্লাহর অলিদের শানে বেয়াদবিমূলক কটূক্তি করে কথাবার্তা বলে, বলেন না না? কিছুদিন আগে দেখলাম সুনামগঞ্জের একটা লাগে হুটকি বেসরার লাগান, গ্রাম্য ভাষায় কই হুটকি বেসরার চেহারার মতো তার চেহারা, গীবত নয়, আল্লাহর অলির শানে বেয়াদবিমূলক মন যা চায় তা বলা বলি করছে। আপনারা যারা নেট চালাইন তারা দেখছেন অবশ্যই, যাতে করে আল্লাহর অলির আশিকদের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে। যখন যদি ওই কুলাঙ্গারে পাওয়া যাইত তাইলে তারা ধূলিসাৎ করা হইত। কি জন্য এগুলা করার কারণ কিতা? আমার মনে হয় ওই ছেলেটা, ওই নামদারি হুজুরটা জীবনেই আল্লাহর অলির দরবারও গেছে না, এমনকি কোনো অলির সংস্পর্শে জীবনে যায় নাই। সুতরাং সে তার মন যা চায় তা বলা বলি করছে। আরো কিছু মানুষ আছে নেটর মাঝে একটা দাবার পয়সা মিলে, আমরা জানি না মোল্লা বেড়াইতে, কিন্তু কিছু কিছু সময় শুনি পয়সা মিলে।
ভাইরাল হওয়ার লাগি, ভাইরাস বনার লাগি, যেমন করোনা ভাইরাস, আমি বলি এটারে ভাইরাল নাই ভাইরাস, কারণ করোনা যখন জমিনের মধ্যে আইছে সারা পৃথিবী জুড়িয়ে একটা প্রকাশিত হয়ে গেছে, হাসাই না না? সুতরাং কিছু কিছু মানুষ চায় করোনার মতো ভাইরাস হওয়ার লাগি, কিছু কিছু মানুষে চায়। সুতরাং ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলার মধ্যে আইয়া মন যা চায় উল্টা পাল্টা কথা কয়, এর একমাত্র উদ্দেশ্য হইল হে ভাইরাল হইতে। হাজিরিন কেরাম, আমরা এদিকে আর যাইরাম না। আল্লাহর অলি অগলোর বাতাইলাম হইল শান্তি মনে নামাজ পড়বাই, যেহেতু নামাজটা হইল মুমিন বন্দা বান্দির জন্য মেরাজ। এই নামাজে বান্দা যখন দাঁড়ায় তার মালিক ইয়া তার সামনে হাজিরা দেন, জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনার মালিক আপনার সামনে, এখানে আর একটা জিনিস কইলে না কইলে না হোক, নামাজ দাঁড়াইয়া পড়া ফরজ। আল্লাহর বন্দা চান্দগ্রাম থেকে বড় হাফিজ সাহেব কিবলার দরবার শরীফ থেকে মেইন রোড পর্যন্ত আটকিয়ে যাইতে পারছেন, হিনো গিয়াও টাস করে চেয়ার এখান লইয়া বই গেছেন। কিতা হইছে তান কমর বিষ, আপনার কমর বিষ চেয়ারও বয়া নাই, আপনি বইতা নামাজের সুরতে নামাজের কায়দায় আপনি বইবা, নামাজ আদায় করবা। যদি তাও সম্ভব না হয় আপনি হুতি রইবা। চেয়ার এগুন বাইর করছে কে? চেয়ারটা বাইর করছে এই যে মোটা মোটা শায়েখ হল, এরাই বা করছে জমিনের মধ্যে ফিতনা সৃষ্টি করতে করি। মসজিদ কিন্তু পবিত্র জায়গা, এখান ঘুমানোর জায়গা নাই, আসাই না না? আপনি সিলেট থেকে একটু বাইরে যাওকা, দেখবা কিছু কিছু, আমি রংপুর কুড়িগ্রাম গেছিলাম এক জায়গা, কেন্দ্রীয় মসজিদ, আমার মনে হয়েছে এটা আসলে তো মসজিদ, আদবর খেলাফ হয়ে যাব, কিন্তু আমার মনে হয়েছে এটা কিতা ডেকোরেটার্সের গড়নি, অর্ধেক মসজিদ চেয়ার আর চেয়ার। এখানে জোয়ান বুড়া উষা নিশা ছোট বড় খালা দোলা সব যেই জায়গা দেখা যাচ্ছে আর টান মারে বই যায়। নাউজুবিল্লাহ হইতে নাই। হাজিরিনে কেরাম, শান্তি মনে নামাজ পড়বা এখানে। বলে নামাজ তো মুমিনের মেরাজ, নামাজ তো জান্নাতের চাবি, নামাজ বিহীন কোনো মানুষ জান্নাতে গিয়া প্রবেশ করতে পারতো নাই। জিজ্ঞেস করা হইব, তুমি আল্লাহ আমারে বেহেশতের চাবি দাও। বলে নামাজ পড়ছো নি? জি হয় পড়ছি। বলে চাবি তো তাইলে তোমার হাতে, যাও যাও তুমি জান্নাতের দরজায় তালার মধ্যে হাত লাগাও, জান্নাতের দরজা খুলে যাব। সুবহানাল্লাহ। কিন্তু বেনামাজি হইলে সারা দিন টানাটানি করলেও আর তালা খুলবো নি? খুলতো নাই। এই নামাজটা নামাজের মতো হতে হবে। মালিকের বন্ধুকে, মালিকের বন্ধু হইলে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন ফরজটা হইল মালিকের নামাজ। কিছু মোটা মোটা হুজুর আইয়া কইবা 2,88,000 বছর দুজখ জ্বলবাই যদি ফরজ না পড়ো, সুন্নত টুন্নত লাগে না, সুন্নত না পড়লে দুজখ জ্বলতাই নাই। কিন্তু আমার মতে না জানে আজকে মিডিয়ার সামনে, আপনাদের সামনে, আল্লাহর এক অলির দরবারের সামনে দাঁড়াইয়া আমি বলতে চাই, যদি আল্লাহর হাবিবের সুন্নত আপনার মাঝে না থাকে, বন্ধুর ভালোবাসা যদি আপনার অন্তরে না থাকে, তাইলে বন্ধুর বন্ধুর ভালোবাসাও আপনার ভাগ্যে জুটবে না।
মাতলা না? সুতরাং সুন্নতটা ছাড়া যাইত নায়। রাসূলের মহব্বত যদি না থাকে তাইলে জান্নাতের সুঘ্রাণ পাইতা নাই। রসুলের মহব্বত যদি না থাকে আল্লাহর প্রেম পাইতা নাই, আল্লাহর মহব্বত পাইতা নাই, আল্লাহর দয়া পাইতা নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, রসুলের প্রেম ছাড়া কোনো মানুষের কোয়া হয় নাই। আশিকে রসুল যারা এরার বিষয়ে কোয়া হয়েছে। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহান
আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার বন্দাবান্দি হল, দুনিয়ার যত ইমানদার আছেন, কোনো মুনাফিক রে নাই, কোনো ফাসিক রে নাই, কোনো বেঈমান রে নাই, কোনো নিমক হারাম রে নাই, কোনো আশিকে দুশ্মনে রসুল রে নাই, কোনো গুস্তাকে রসুল রে কইছেন না। ইমানদার যারা তারা রে কইছেন, তোমরা আল্লাহ তাআলারে ভয় করো, আর কিতা করো, ওয়া কুনু হয়ে যাও মা সাদিকিন, আমার সত্যিকার বন্দা যারা আছে, এই সাদিকিন যারা, সাদিকিন মুরাদ হইল আল্লাহর অলি হল। বর্তমানে তো সাহাবায়ে কেরাম নাই। আল্লাহর অলির ভালোবাসা যদি আপনার অন্তরে ঢুকি যায়, হেন মুর্শিদর ভালোবাসা ঢুকবো, হেন উস্তাদর, হেন উস্তাদর, হেন উস্তাদর, তাবেঈ সাহাবি, তাবেঈ তবে তাবি সাহাবি পাইবা, রসুল্লাহ পাইবা, জিবরিল পাইবা, আল্লাহ পর্যন্ত গিয়া আপনার এই মহব্বতের রসিকা লাগিয়ে দিব। জোরে জোরে হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি কই না সুন্নত লাগতো না, খালি ফরজ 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 করলে লা ইলাহা সারা জীবন কোনো মানুষে পড়ে ইল্লাল্লাহ কয় না, এ মুসলমানও নাই, এই ইমানদার হইতে পারেন বনি। আমার নবী যে ঘোষণা দিলেন, মুমিনের পরিচয় দিছেন, এক বাই থেকে আর এক বাই থেকে মুমিনের পরিচয় দিতে গিয়া কইন লা একটু দুরূদ শরীফ বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে নাই যতক্ষণ পর্যন্ত না আমি নবী তোমাদের নিকট তোমাদের চাইতে তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন এবং দুনিয়ার সমস্ত মানুষের চাইতে প্রিয় না হইছি, ততক্ষণ পর্যন্ত তোমরা কিতা হইতে নাই, মুমিন হইতে নাই। এখন মুমিনে কামিল না হওয়া পর্যন্ত জান্নাতে যাওয়া সম্ভব হইবনি। এখন আল্লাহর হাবিবর দুষ্টুটি দরিয়ে একবারে গজব করিলাম, আছেন না নাই? মুমিন কারা? যারা রসুলুল্লাহরে তার রসুল মনে করে, মনে প্রাণে বিশ্বাস করে, তার জীবনের চাইতে বেশি ভালোবাসে, তারা হইল মুমিন। আর যারা রসুলুল্লাহরে মন্তব্যের লিস্টের মধ্যে নিয়ে ফালাই দেয়, তারা কখনো মুমিন হইবনি। মন্তব্য করে তাই নলা আসলা, তাই নলা আসলা, এখন ওতা ওতা কইতে কইতে যে সময় দেখছে আর তারার ই ঔষধ বাজারও বিকেন না, এখন যাইতে যাইতে কইছে তে এক কাম করিলে হাদিস শরীফ একটু মা পাইলিছি, রসুলের মা বাপ তো দুজক, কান হইয়া তোমার কোন ফায়দা হইছে? কপাল গুড়া তুমি জাহান্নামী, যে সার্টিফিকেট প্রাপ্ত এখন জাহান্নামী সারা দুনিয়ায় জানাইয়া দিলাই, হাসাইন না না? রাসূলুল্লাহ আল্লাহর পরেই যা স্থান, তিনি আমার রাসূল।
যার শাফায়াত ব্যতীত কোনো উম্মতে মুহাম্মদী কোনো মানুষ জান্নাতে যেতে পারবনি? পারতো নায়। তে তানরে লইয়া তো মন্তব্য কেরা করের? যুগে যুগে তুকাইয়া দেখউক্কা দুশমনে রসুল অকল আছিল, আছিল না নাই? হাজিরিনে কেরাম, শান্তি মনে নামাজ পড়বাম, দুরূদ শরীফ পড়বাম। দুরূদ শরীফ পড়লে কিতা হয়? বলে দুরূদ শরীফ পড়লেও শান্ত মন শান্ত হয়, রাসূলের সাথে মহব্বতের সম্পর্কটা গাঢ় হয়। জোরে জোরে কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তেগফার শরীফ পড়বাম, দৈনন্দিন 100 বার ইস্তেগফার শরীফ পড়বায়। ইস্তেগফার করলে কিতা হয়? সারাদিন যত গুনাহ করছো, একমাত্র মানুষের হক ব্যতীত যত গুনাহ করছো, এই গুনাহগুলা ইস্তেগফারের বদৌলতে আল্লায় মাফ করে দিবা। জোরে জোরে কউক্কা সুবহানাল্লাহ।
সুবহান।
কে শিখাই দেইন? আল্লাহর ওলি অকলে। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ দমর জিকিরটা বেশি বেশি করি করবায়। বলে কেনে? লা ইলাহা, আমার এই অন্তরের মধ্যে, কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে দুনিয়ার কোনো প্রেম ভালোবাসা নাই, আর কোনো উপাস্য নাই, কোনো মাবুদ নাই, কোনো প্রেম নাই, কোনো ভালোবাসা নাই, একমাত্র ইল্লাল্লাহ, আল্লাহর জন্য। বুঝা গেছে? লা ইলাহা ইনো আর কেউ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত। এই হৃদয়ে আল্লাহ ব্যতীত আর কেউ নাই। এখন আপনারে আমারে যদি কয় এই হৃদয়ের মাঝে কারে স্থান দিছ, বলে ব্যাংক ব্যালেন্স ব্যবসা বাণিজ্য জায়গায় 3 কেয়ার আছিল, 9 কেয়ার ওখান ঢুকাইছি, দেখি ওখানে শিল মারা যায়নি। আল্লাহর অলির দরবারও গেলাম, দুরূদ শরীফ শিখাইলাম, নামাজ শিখাইলা, ইস্তেগফার শিখাইলা, দমর জিকির শিখাইলা। আপনার দুরূদ শরীফ পড়লে শান্ত মন হয়, ইস্তেগফার করলে গুনাহ মাফ হয়, দমর জিকির করলে কলব পরিষ্কার হয়। কলব যখন পরিষ্কার হয়ে যায় তখন এই কলবটা মুমিনের জন্য আল্লাহর আরশ, মুমিন বান্দার কলবটা আল্লাহর আরশ রূপে রূপান্তরিত হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। আর এই বান্দাটা জান্নাতে যাওয়াও তার লাগি সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ হইতে নানি?
সুবহানাল্লাহ।
হাজিরিনে কেরাম, অনেক বলার ছিল, আল্লাহর অলির দরবারও আইয়া অনেক কিছু বলার ছিল, সময় সংক্ষিপ্ত, আজানোর সময় হয়ে যার। আপনারা আমার লাগি দোয়া করবা, বেশি বেশি করে আমরা আমল করতাম। চান্দগ্রামে আবিদ সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই এবং তিনি সাহেব জাদাগণ যারা জমিন ছাড়িয়া পরকালে বাড়ি জমাইলিছেন, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর মকবুল অলি অকলর রুহানি ফয়েজ আমরা প্রত্যেকের নসিব করুকা। আমরা হই আমিন, জুড়ে জুড়ে হই আমিন। বিশেষ করে আমার ভাই জনাব হযরত মাওলানা আপনারা পরিচিত কুতবুল আলম সাহেব, চান্দগ্রামী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর বন্দার হায়াতে তৈবা নসিব করুকা।
আমিন।
আল্লাহর বন্দার সমস্ত নেক কাজগুলা, খেদমতগুলারে আল্লাহ নেক হিসাবে কবুল করিয়া তান জিন্দগি, তান বিবি বাচ্চা, মা বাপ তথা এই এলাকার সমস্ত জিন্দা মুর্দার আল্লাহ মাফ করে দুকা হোক, আমিন।
আমিন।
আজকের আয়োজন দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আউয়াল থেকে আখের পর্যন্ত কবুল করুকা, হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।